كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. واتقوا الله ويعلمكم الله। যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যার ইশারা ইঙ্গিতে রাত দিন হচ্ছে, ঋতুর পরিবর্তন ঘটছে। ঋতুর এই পরিবর্তনে এই মুহূর্তে আমরা বলি আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তির ধারা দুরূদ ও সালাম বর্ষিত হোক। আমাদের শিক্ষাবর্ষের আজ প্রথম দিনকার আগের দিন, কাল থেকে আমাদের শিক্ষাবর্ষ এবং নিয়মিত ক্লাস শুরু হবে, মাদ্রাসা চলা শুরু হবে। সেই উদ্দেশ্যে বিশেষ করে যারা তালেবে ইলম এবং শিক্ষকদের জন্য নসিহতমূলক কিছু কথা বলবো, আর সেই সাথে মায়েরাও অবশ্যই নসিহত পাবেন। স্কুলে পড়েন বা মাদ্রাসায় পড়েন, সব জায়গাতেই যদি এই নসিহত কোনো ছাত্র ছাত্রী পালন করে, তাহলে তার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে, তার লেখাপড়ায় কাজে লাগবে, তার পরীক্ষায় কাজে লাগবে ইনশাআল্লাহ। প্রথমত, তোমরা নববিয়ার বাগানে ফুল ফল হয়ে এখানে সুশোভিত হয়েছ, আমাদের কাছে এসেছো কিছু শেখার জন্য। আমাদের দায়িত্ব তোমাদেরকে তাই শেখাবো, এখলাসের সাথে তাই শেখাবো যা তোমাদের জন্য কল্যাণকর হবে, লাভজনক হবে ইনশাআল্লাহ। প্রথমে বলি, লক্ষ্য স্থির করো। কেন পড়বে তুমি? কি হতে চাও তুমি? ডাক্তার না ইঞ্জিনিয়ার, নাকি চাকরি করে টাকা কামাবে, নাকি আল্লাহর দিনের খাদেম হবে, দায়ী হবে, বক্তা হবে, লেখক হবে, বোখারি পড়াবে না আলিফবা পড়াবে? অনেকে বোখারি পড়িয়েও আলিফবা পড়াচ্ছে স্কুলে। কি হবে তুমি, কি হতে চাও, সেইটা তুমি লক্ষ্য স্থির, মনস্থির করো যে আমি কি হব, কি উদ্দেশ্যে লেখাপড়া করবে। যে উদ্দেশ্যে করবে সেই উদ্দেশ্যে তুমি সফল হবে, কারণ মনের ক্যাপাসিটি এমন, যেটাই চাইবে সেটাই পাবে। আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ বলছেন, যে ব্যক্তি ওমান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, দুনিয়া চাও দুনিয়া দেবো, ওমাই ইউরিদ সাওয়াবাল আখিরাতে নুতিহি মিনহা, তুমি যদি আখেরাত চাও আখেরাত পাবে। কেউ যদি বলে আমি দুটোই চাই, দুটোই পাবে। কিন্তু যদি কোনো ব্যক্তি সেই পড়াতে যে পড়া আল্লাহকে সন্তুষ্ট করে, যদি আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কিছু কামনা করে, টাকা পয়সা, বিষয় বৈভব বা সম্মান প্রতিপত্তি ইত্যাদি যদি কামনা করে, তার জন্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাআল্লামা ইলমান মিম্মান ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যে ব্যক্তি এমন ইলম তলব করবে যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, যদি সেই ইলমকে কোনো ছাত্র ছাত্রী শিক্ষা করে যে তার দ্বারাই সে দুনিয়া কামাবে, টাকা কামাবে, অর্থ সঞ্চয় করবে, জমা করবে, গাড়ি করবে, বাড়ি করবে, টাইল লাগাবে ইত্যাদি ইত্যাদি, তাহলে লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না, ইয়ানি রিহাহা। কিয়ামতের দিন যখন আসবে, জান্নাত যাওয়া তো দূর কি বাত, জান্নাতের সুগন্ধ পাবে না। সুতরাং তালেবে ইলম, তুমি যখন এসেছো হাদিস কোরআন পড়তে শিখতে, তখন তোমার মধ্যে ইখলাস থাকা দরকার যে এ পড়া শুধু আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য, কোনো বিষয়াসক্তির জন্য নয়, পদ ও খ্যাতি লাভের জন্য নয়, আর এমন জায়গায় যেখানে আমার নাম হবে, যেখানে আমার টাকা উপার্জন হবে, সেই উদ্দেশ্যও নয়। নম্বর 2, মন ছবি তৈরি করো। মনের ভিতরে তুমি যেটা হতে চাও সেই ছবি তৈরি করো। মানুষের মস্তিষ্ক, মন আর মস্তিষ্ক সঙ্গে বিরাট সংযোগ আছে। হৃদয়ঙ্গম করি আর সেটা আমার ব্রেনে সেখানে কি হয়, স্টোর হয়। মানুষের মস্তিষ্ক, মগজ যাকে বলি, সৃষ্টিকর্তা মহান আল্লাহর এক আজব সৃষ্টি। এর নকল আবিষ্কার হলো কম্পিউটার, কিন্তু মানুষের মস্তিষ্ক সর্বাধুনিক কম্পিউটার অপেক্ষা কমপক্ষে 10 লক্ষ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। কম্পিউটার কি 10 লক্ষ গুণ বেশি আমার এই ব্রেন, কিন্তু কম্পিউটার অনেক লোকে চালাতে জানে না, তেমনি এই ব্রেনকে অনেক লোকে ব্যবহার করতে জানে না। বর্তমানে একটি কম্পিউটারের দাম যদি 50,000 টাকা হয়, তাহলে মানুষের ব্রেন কম্পিউটারের দাম হচ্ছে কমপক্ষে 5,000 কোটি টাকা। তুমি গরিব, গরিব না, গরিবের ছেলে তুমি এসেছো পড়াশোনা করতে, তোমার কাছে যে এমন একটা জিনিস আছে ব্রেন, সেই ব্রেনের দাম হচ্ছে ৫,০০০ কোটি টাকা। তোমাকে গরিব কে বলল? এত বড় একটি মহামূল্যবান সম্পদ মানুষ মাথায় করে নিয়ে ঘুরে বেড়ায়, অথচ সে অভিযোগ করে সে গরিব। আসলে এমন মানুষ তার কম্পিউটার সম্পর্কে সচেতন নয়, সে জানে না যে আমার কাছে কি আছে, সে এক আজব যন্ত্রের মূল্যায়ন করতে জানে না। সাধারণ মানুষরা এই ব্রেনের মাত্র 4 থেকে 5% ব্যবহার করে, 4 থেকে 5%। আর বড় সফল প্রতিভাবান যারা বিজ্ঞানী, যারা বিশাল ব্রেনি, তারা ব্যবহার করেছে আজ পর্যন্ত 10 থেকে 15%, মাত্র 10 থেকে 15% ব্যবহার করে এত বড় বড় দুনিয়াতে কাজ হচ্ছে, এত বড় বড় আবিষ্কার দুনিয়াতে হচ্ছে। তাহলে মানুষ যদি তার ব্রেনের 100% ব্যবহার করতে পারে, তাহলে সে কি হতে কি হয়ে যাবে। আল্লাহু আকবার। তুমি যদি দুনিয়া চাও দুনিয়া পাবে, আখেরাত চাও আখেরাত পাবে। তুমি যদি বলো রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, তুমি তাই পাবে। ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ সেটাই পায় তাই যেটা চেষ্টা করে। তবে চেষ্টা করার যে তার ইচ্ছা, সেই ইচ্ছা যদি আল্লাহর ইচ্ছার সাথে মিলে তবে সে পায়। মনকে কিন্তু স্থির করতে হবে, মন ছবি তৈরি করতে হবে, কারণ এই সংসার সুখের কুটি, যার যেমন মন তেমনি ধন, মনকে করো পরিপাটি। তারপর এলেম যে শিখবে, ছোট থেকে যে এলেমটাই শিখবে উস্তাদদের কাছ থেকে কিতাব পড়ে সেটার উপরে আমল করো। আমল করলে এলেম মানে ব্রেনে স্মৃতিস্থ হয়। আমল যদি না করো তুমি ভুলে যাবে। আর এলেম যদি সঙ্গে সঙ্গে আমল করো তোমার সেটা মনে থাকবে। আর একটা নসিহত হলো গুনাহ ত্যাগ করো, কোনো পাপ করবে না। পাপ বলতে যত রকম চারিত্রিক পাপ আছে, গোপন চরিত্রহীনতার পাপ আছে, এ পাপ থেকে দূরে থাকো। হারাম জিনিস ব্যবহার, গুল, গোড়াকুর, জর্দা, তামাক, তারপরে আরও যত হারাম জিনিস আছে, এই হারাম জিনিস ব্যবহার থেকে দূরে থাকো, তবেই তুমি এলেম পাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তোমাকে শেখাবে, আল্লাহ তোমাকে জ্ঞান দান করবে, আল্লাহ তোমাকে আলেম বানাবেন। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার উস্তাদের ব্যাপারে বলছেন যে পড়া আমি মুখস্থ করি মনে থাকে না। কোন ইমাম শাফি কোরআনের হাফেজ, কত লক্ষ হাদিসের হাফেজ, তারপর কত কবিতা তিনি মুখস্থ রেখেছেন, আর কত কি তার ব্রেনে ঢোকানো আছে ছিল, তার সত্ত্বেও শুরুতে তিনি মনে রাখতে পারতেন না। এরকম বহু উচ্চমানের লোকেদের ব্যাপারে শোনা যায়, তখন মনে থাকছে না পড়া। ওয়াকি তার ওস্তাদকে তিনি অভিযোগ জানালেন। উনি বলছেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআরশাদানি ইলা তারকিল মাআসি। আমি ওস্তাদ ওকিকে বললাম, ওস্তাদ আমার পড়া মনে থাকে না। বললেন, বাবা তুমি গুনাহ থেকে দূরে থাকো, গুনাহ করো না, তাহলে তোমার পড়া মনে থাকবে। কেন? ও আখবরানি বিআন্নাল ইলমা নূরুন, আর বললেন যে ইলম হচ্ছে নূর, আলো, জ্যোতি। ওয়া নূরুল্লাহি লা ইউহদা লিল আসি, আল্লাহ তাআলার যে নাফরমানি করবে আল্লাহ তাআলা তার নূর তাকে দান করবেন না। গুনাহ, পাপ, গোপন এমন বহু পাপ আছে। এই যেমন ধরো লিঙ্ক তৈরি করা, কোনো অবৈধ মহিলার সাথে লিঙ্ক তৈরি করে তুমি তোমার চ্যাটে একদম মোবাইল, হ্যাঁ এখন যোগাযোগ রেখেছো, আর তুমি সকালবেলায় ক্লাস করে আসছো, এসেই দেখবে যে হ্যাঁ কত মেসেজ এসে গেছে। তার সঙ্গে যোগাযোগ রক্ষা করার জন্য তুমি লিপ্ত হলে সেই যে পড়া তুমি পড়লে সে পড়া মনে থাকবে না, কারণ তোমার মনের সিংহাসনে আরেকজন বসে আছে যে তোমার আল্লাহ তাআলার নূরকে বেনূর করে দিচ্ছে, নিষ্প্রভ করে দিচ্ছে। যেহেতু তুমি তোমার মনে অবৈধ প্রেমকে, অবৈধ চরিত্রহীনতাকে জায়গা দিয়েছ। অতএব তালেবে ইলম সংযম ও বৈধ পানাহার করতে হবে, অবৈধ পানাহার ত্যাগ করতে হবে। তালেবে ইলম তার কর্তব্য হলো পবিত্রতা, পরিচ্ছন্নতা, শিষ্টতা। তুমি সবসময় ভালো থাকবে, কাপড় চোপড় তোমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তোমার বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এখানে পাবলিক খেপে আছে তোমাদের উপরে, জানো, ভিখেরি বিদ্যা। তোমরা ভিক করে খাও, সত্যি তো ভিক করে না খালি চলবে কি করে? মাদ্রাসা চালাতে হলে চলবে কি করে? আরে এটা এলমি জিহাদ, এ জিহাদে যাকাত দেওয়া হয়, ফিতরা দেওয়া হয়, ফি সাবিলিল্লাহ জিহাদ, এটাও তো একটা জিহাদ, ইলমের জিহাদ। জিহাদ বিল সিনান যদি না থাকে, জিহাদ বিল লিসান আছে, জিহাদ বিল ইলম আছে। আর এইসব ইলমের পথে যেহেতু তোমাদেরকে যাকাত ফিতরার মাল খাওয়ানো হচ্ছে, পবিত্র থাকবে, শিষ্টাচারী থাকবে, তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে, পছন্দ করবে, তোমাকে ঘৃণা করবে না। আর তোমার বিছানা যদি এসে দেখে নোংরা হয়ে আছে, তোমাকে যদি দেখে তোমার শরীরের কাপড় নোংরা, এক দুটো সাবানও জোটে না, তাহলে তুমি স্বভাবতই মানুষ তোমাকে ঘৃণা করবে। আর এটাই হচ্ছে মেন কারণ যে দেখবে যে গ্রামের মাদ্রাসা সেই গ্রামের ছাত্র পড়াশোনা করে না, সভাপতির ছেলে পড়াশোনা করে না মাদ্রাসায়, তুমি সেক্রেটারির ছেলে পাবে না মাদ্রাসায়, তুমি মোদাররেসদের ছেলে পাবে না মাদ্রাসায়, ইল্লা মাশা আল্লাহ। আল্লাহ যাদেরকে হেদায়েত করেছেন, যাদের পরিবেশ তৈরি আছে, তারা ছেলেদেরকে মাদ্রাসায় পড়াবে। এসব বাইরের দেশে মুসলমানরা দেশে বা মুসলমানরা বিশ্বে কেন ঘৃণ্য? কারণ অমুসলমানরা তাদের আমল দেখে ইসলাম চেনে। ইসলাম ঘৃণ্য হয়েছে কেন? কারণ অমুসলমানরা তাদের আমল দেখে ইসলামকে চিনতে চায়, কিন্তু জ্ঞানীরা কখনো মুসলমানদের আমল দেখে ইসলাম চেনে না, বরং তারা ইসলামকে দেখে ইসলাম চেনে। এই জন্য তারা হয়ে গেছেন, তারাই হচ্ছেন জ্ঞানী মানুষ। সুতরাং এই বাহ্যিক জিনিস দেখে আমার গ্রামে একজনকে বলা হলো যে তোমার ছেলেকে মাদ্রাসায় দিচ্ছ না কেন? বলছে আমি কি ভিক করতে পাঠাবো নাকি, আমি কই ফকিরি করতে পাঠাবো? তো নিশ্চয়ই এদের মধ্যে একটা বিশ্বাস আছে যে মাদ্রাসা গেলেই ছেলেদেরকে এইভাবে মানে পাঞ্জাবি পরিয়ে টুপি লাগিয়ে ঘরে ঘরে ভিক্ষা করতে পাঠানো হয়। অবশ্য জানে না যে এছাড়া কি উপায় আছে। ফলে তারা ঘৃণা করে এবং ভিক্ষা ঘৃণা, ভিক্ষা হচ্ছে, ভিক্ষা বৃত্তি হচ্ছে ঘৃণ্য জিনিস। কিন্তু যেখানে মানুষ নিরুপায় হয় সেখানে সে কি করতে পারে? জেনে রেখো, দুনিয়ার সংসর্গ ত্যাগ করতে হবে, দুনিয়ার লোভ ত্যাগ করতে হবে, অল্প ভোজন করতে হবে, অল্প ঘুমানো, অল্প কথা বলা, এসব করলে তবে ইলেম আসবে। সংস্রব বন্ধুত্ব ভালো ছেলের সাথে করতে হবে, রাখতে হবে। আর ওস্তাদ নির্বাচন করতে হবে, সঠিক ওস্তাদ। যে ওস্তাদ নিজেই তাকওয়াবান নয় তার কাছে তাকওয়া পাবে না তুমি। যে ওস্তাদ নিজেই আমলদার নয় তার কাছে ইলমের আমল পাবে না তুমি, তুমি নিজেই ভ্রষ্ট হয়ে যাবে। সুতরাং ওস্তাদ নির্বাচন করতে হবে সঠিকভাবে, শিক্ষককে সমীহ করতে হবে, অহংকার ও গর্ব থেকে দূরে থাকতে হবে। ফল লাভে শীঘ্রতা করলে হবে না, হিরণ্মন্যতা মনের ভেতরে, আমি পারবো না গো, আমার দ্বারা এসব হবে না, এই যে হীনমন্যতা, তুমি পারবে, তোমার কাছে বলা হলো 500 কোটি টাকা, 5000 কোটি টাকা দামের কম্পিউটার আছে, খালি ব্যবহার করো, ইউজ করো, তুমিও পারবে। আর ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া কিছুই হয় না। ধৈর্য না ধরলে ফল লাভ হয় না। আর শ্রম ব্যয় করতে হবে, পরিশ্রম করতে হবে। বেকাদরিল কাদ্দি তুক্তাসাবুল মাআলি, যেরকম তুমি চেষ্টা করবে, শ্রম পরিশ্রম করবে, সেই রকম তুমি উচ্চতার শিখরে পৌঁছবে। ওমান তালাবাল উলা সাহের আল্লায়ালি, যে ব্যক্তি উচ্চ পদ পেতে চায় সে ব্যক্তির উচিত রাত্রি জাগরণ করা। ওমান রামাল উলা মিন গায়রে কাদ্দিন আদা আল উমরা ফি তালাবিল মুহালি, আর যে ব্যক্তি চায় উচ্চ পদ, উচ্চ মাকান, কিন্তু সে পরিশ্রম করতে চায় না, তাহলে সে এমন এক অসম্ভব জিনিসের পিছনে নিজের বয়সকে নষ্ট করে, নিজের আয়ু নষ্ট করে। তারুমুল ইজ্জা সুম্মা তানামু লাইলান, তুমি সম্মান চাও, তুমি এলেম চাও, তারপরে তুমি রাতে ঘুমিয়ে থাকো, তোমার দিনে রাতে ঘুম বেশি। ইয়াগুসুল বাহরা ফি তালাবিল আলি, যে ব্যক্তি মতি, যে ব্যক্তি প্রবাল যদি সে পেতে চায়, তাহলে তাকে সমুদ্র গর্ভে তাকে ডুব দিতে হবে, ও পাড়ে বসে মতি পাওয়া যাবে না। তারাক্তুন নাওমা, এক ছাত্র বলছেন, অথবা ইবনে ইমাম শাফির কবিতা তিনি বলছেন, তারাক্তুন নাওমা রব্বি ফিল লায়ালি, হে রব, আমি রাত্রের নিদ্রা বর্জন করেছি, আজলে রেদাকা ইয়া মাওলাল মাওয়ালি, হে মাওলা তোমার সন্তুষ্টির জন্য। ফাওয়াফিকনি ইলা তাহসিলি ইলমিন, অতএব তুমি আমাকে ইলম অর্জনের তৌফিক দাও। ওয়া বাল্লিগনি ইলা আকসাল মাআলি, আর তুমি আমাকে শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে দাও, আমি যেন বড় আলেম হতে পারি। কিন্তু দুঃখের বিষয়, তারজুন নাজাতা ওয়ালাম তাসলুক মাসলাকাহা ও মাসালিকাহা ইন্না সাফিনাতা লা তাজরি আলাল ইউসি। তুমি চাইছো এমন জিনিস, আর সেই জিনিসের তুমি উপায় ওসিলা ব্যবহার করো না। জেনে রেখো, কিস্তি জলজাহাজ কখনো ডাঙ্গায় চলে না। পরিত্রাণ পেতে চাহ চলো না সে পথে, পানির জাহাজ কবু চলে না ডাঙাতে। সর্বদা আশাবাদী হও, নিরাশাকে মনে স্থান দিও না। আমি পারবো না, অনেক বছর পড়তে হবে, এত ধৈর্য নেই, এত খরচ কোথা পাবো। খবরদার, নিরাশাকে স্থান দিও না, আশাবাদী হও। ইতিবাচক ধারণা কল্পনা করো, নেতিবাচক ধারণা ও কল্পনা থেকে সুদূরে থাকো। আরবি পারবি তো পারবি, না হয় হেগে মুতে ছাড়বি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যেন আমরা ইলমের পথে মানে দৃঢ় থাকতে পারি, দৃঢ় অবিচল থাকতে পারি। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনারা হয়তো শুনে থাকবেন, কোনো এক ব্যক্তি, কোনো এক আলেম, বড় আলেম, তিনি কয়েক মাস আগে মারা গেছেন। তিনি বিনা টিকিটে চলে গেছেন দিল্লি, সেখানে পড়াশোনা করেছেন। বিনা টিকিটে, বিনা পাসপোর্টে সৌদিয়া পৌঁছে গেছেন। জলজাহাজে গিয়ে সে কত লম্বা গল্প আমি বলতে পারবো না খোদবাতে। জাহাজ জিদ্দা ঢোকার আগে ঝাঁপ দিয়ে, সমুদ্রে ঝাঁপ দিয়ে কয়েক কিলোমিটার সমুদ্র তীরে উঠেছে, তার না পাসপোর্ট না পয়সা।
বাস, মনে একটা মন ছবি ছিল, মনে একটা লক্ষ্য ছিল যে আমি আরবে গিয়ে পড়াশোনা করব। তিনি আরবে পৌঁছে গিয়ে পড়াশোনা করেছেন এবং বিশাল আলেম হয়েছেন, অনেক প্রতিষ্ঠান করেছেন এবং তিনি কমাস আগে ইন্তেকাল করেছেন, নিশ্চয়ই আপনারা শুনেছেন। আর সময় নষ্ট করো না। তুমি যে পড়া করতে এসেছো, তোমার কাজ শুধু পড়া আর পড়া, শুধু তোমার খেলা পড়া আর পড়া, তোমার ওঠা বসা পড়া আর পড়া। খবরদার, সময় নষ্ট করো না। আর শুনে নাও একটা নসিহত, আখি লান তানালাল ইলমা ইল্লা বিসিত্তাতিন, ছটা জিনিস ছাড়া তুমি এলেম পেতে পারো না। সাউনাব্বিউকা আন তাফসিলিহা বায়ান বিবায়ানিন। যাকা প্রথম হচ্ছে, হ্যাঁ, থাকতে হবে, ব্রেন থাকতে হবে। ব্রেন যদি একেবারে ভোঁতা থাকে, ব্রেন যদি ইংগেজ থাকে, তোমার ব্রেনে যদি অন্য কেউ, তোমার ব্রেনের সিংহাসনে অন্য কিছু, তোমার মধ্যে টেনশন আছে, তুমি হয়তো কাউকে ব্রেনে বসিয়ে রেখেছো, তোমার ব্রেনে হয়তো খাওয়ার চিন্তা আছে, তোমার মা বাবার চিন্তা আছে, আর এই ধরনের যদি চিন্তা তোমার মনে থাকে, এনগেজ থাকে, তাহলে কিন্তু এলেম ঢুকবে না, পড়া ঢুকবে না। আর চাই হেরস, হেরস মানে হচ্ছে আগ্রহ, লোভ যে আমি বড় আলেম হব। এই আগ্রহ যখন থাকবে, ইজতিহাদ, তার মানে শ্রম থাকবে, পরিশ্রম থাকবে, চেষ্টা থাকবে। ওয়া বুলগাতুন, এটাও একটা জরুরি জিনিস, রসদ চাই, রসদ ছাড়া হবে না। তুমি চাও তো নিজের রসদ অথবা বাবার রসদ অথবা সমাজের রসদ নিয়েও তোমাকে অগ্রসর হতে হবে। ওয়া ইরশাদ উস্তাদ, ওস্তাদ অবশ্যই চাই, ওস্তাদের সামনে বসে পড়াশোনা অবশ্যই করতে হবে। আর শেষকালে হচ্ছে অতুল ও জামানিন, লম্বা টাইম চাই। অল্পখানি হাঁটবে, বলে আর পারবো না, অত দূর এই শুরু করেছি আর হাঁটতে পারবো না, তাহলে হবে না। হাঁটতে শুরু করেছো, হাঁটতে থাকো যতক্ষণ না তার শেষ পর্যন্ত, শেষ মন্তব্য পর্যন্ত পৌঁছাতে পেরেছো, হাঁটতে থাকো। অধৈর্য হলে হবে না, আর চলতে থাকতে হবে যত লম্বাই সময় হোক। ছোট ছেলেরা আসছে, শুনছে কারোর কাছে 14 বছর পড়তে হবে, কে বলছে 16 বছর, তো কী হলো? মানুষরা তো পড়ে, যারা শিক্ষা, যারা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, তাদেরকেও অনেক বছর পড়তে হয়। এমনি কয়েক বছর পরে তুমি ভাবছো বক্তা হয়ে বক্তৃতা করে বেড়াবে, পারো পারো পারো, আছে, তার নয়, তার নমুনাও আছে। তুমি বলছো এইটাই যথেষ্ট, তাদের এলেম নেই কিন্তু ফোটানি আছে মুখে, বক্তৃতা আছে, তারা চালাচ্ছে, রাত্রে এক রাত্রি জেগে বহু টাকা উপার্জন করছে। আর তোমার যদি সেখানেই সীমাবদ্ধ হয়, তোমার দৃষ্টিভঙ্গি সেখানেই সীমাবদ্ধ হয়ে যায়, তোমার দ্বারা এলেম তলব হবে না। সুতরাং এই জরুরি ছয়টা জিনিস: বুদ্ধিমত্তা, আগ্রহ, আসক্তি, প্রচেষ্টা, প্রয়োজনীয় রসদ, ওস্তাদের নির্দেশনা এবং দীর্ঘ সময় যদি ব্যয় করো, তাহলে নিশ্চয়ই তুমি এলেম অর্জন করতে পারবে। পড়ো এবং পড়ো, শুধু দার্সি কিতাব নয়, বাইরের কিতাবও পড়তে হবে। খবরদার, পানাহার করো, ঠিক সময় মতো পানাহার করো, খাওয়া দাওয়া বন্ধ করে দিলে হবে না, বেশি খাবে না ঠিকই, কিন্তু বন্ধ করলেও হবে না। শরীর চর্চা করো, দরকার আছে বিকালে শরীর চর্চা করো, বিরতি ও বিশ্রাম নাও। পরীক্ষায় যদি ভালো ভালো ফল করতে চাও, নম্বর 1 স্মৃতিশক্তি বৃদ্ধি চেয়ে নামাজের আল্লাহর কাছে দোয়া করো, রব্বে জিদনি ইলমা। সিজদায় কমসে কম একবার বলো রব্বে জিদনি ইলমা। সালাম ফেরার আগে কমসে কম একবার বলো রব্বে জিদনি ইলমা। ফজর নামাজের সালাম ফেরার পর কমসে কম একবার বলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। যখন ওস্তাদের পড়া শুনবে মনোযোগ সহকারে শোনো, মনটা এদিক ওদিক। তুমি যেমন নামাজি, নামাজি যেমন নামাজ পড়ে, বহু নামাজি বা সব নামাজি, যখন নামাজ পড়ছে তার দেহ আছে মসজিদে, তার মুখ আছে কেবলার মুখে, কিন্তু তার মন আছে চাষে ঘাটে মাঠে, তারপর নিজের সংসারে কিংবা হাটে বাজারে, তার মনকে ফেলে রেখেছে অন্য জায়গায়, আর সে দাঁড়িয়ে আছে আল্লাহর সামনে মসজিদে কেবলামুখী হয়ে। তার নামাজ ততটা কবুল হবে যতটা তার মনোযোগিতা থাকবে। মন দিয়ে শোনো, পড়া বোঝার চেষ্টা করো, তাহলে পড়া বোঝার চেষ্টা কি বুঝে বুঝে আসবে। গভীর মনে একাগ্র চিত্রে অধ্যয়ন করতে হবে এবং আন্তরিকতার সাথে নিষ্ঠার সাথে পড়তেও শুনতে হবে। নচেত পড়ার সময় দিমনা বা অন্যমনস্ক হলে, বেখেয়াল হলে পড়াটি মুখস্থ হবে না এবং বুঝতেও পারবে না, মনেও থাকবে না। অতএব জেনে রেখো, যদি তুমি শোনো মনোনিবেশ সহকারে, আল্লাহ তাআলা একটা উদাহরণ দিয়ে বলেছেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন, তোমার কালবে আছে কিন্তু আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, সে তার নিজের অন্তঃকরণ সে শ্রবণ করে নিবিষ্ট চিত্তে, ঠিক আছে, তার হৃদয় আছে কিন্তু হৃদয়কে কাজে লাগায় না। কম্পিউটার আছে কিন্তু কম্পিউটারের মাউস টিপে সেভ করে না, এই হলো আর চলে গেল, এলো আর গেল। যদি এইরকম হয় তাহলে তার এলেম হবে না। বই পড়ো, কিন্তু যে নাহি দেয় মন, কেমন সে জন বলো পাবে জ্ঞানধন। প্রদীপে না দিয়ে তেল বাতি যদি জ্বালো, কখনো কি সে প্রদীপ দিয়ে থাকে আলো? নিশ্চয়ই না। আর কথায় বলে কলম কালি মন লিখে তিনজন, তোমার লেখা হবে না যতক্ষণ কলম না থাকবে, কালি না থাকবে, আর সেই সাথে লেখার মন না থাকবে। মন যদি না থাকে লিখতে পারবে না। নম্বর 3, যে তুমি প্রশ্ন করো ওস্তাদকে, বুঝতে না পারলে প্রশ্ন করো। ইবনে আব্বাস বলছেন আমি এলেম পেয়েছি বেকালবিন আকুল ও লিসানিন সাউল, এত এলেম কি করে অর্জন করলেন? তা আমি বললেন যে আমি প্রশ্নকারী জীব দিয়ে এবং বোঝকারী বোঝে যে বোঝ আসে সেই মন দিয়ে আমি পেয়েছি। নম্বর 4, যা পড়বে বুঝে পড়ো, না বুঝে মুখস্থ করো না। তবে যদি না বুঝতেই পারো মুখস্থ করে রাখো, পরেও বুঝতে পারবে, পরে কাজে আসবে। আর স্মৃতিস্থ, মুখস্থ এটা করতেই হবে অবশ্যই। আর কিন্তু জেনে রেখো, ইলম হচ্ছে যেটা তোমার স্মৃতিতে থাকবে, তোমার কিতাবে আছে, তোমার খাতায় লেখা আছে, সেটা ইলম নয়। গ্রন্থ বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তোমার টাকা আছে কিন্তু অন্যের কাছে ফেসে গেছে, অন্যের কাছে টাকা আছে, তখন তুমি নিজেকে ধনী বলতে পারো না, টাকা তোমার হাতেই নেই। আর বিদ্যা তোমার আছে কিন্তু লেখা আছে, বইয়ে আছে অথবা খাতায় আছে না, যতক্ষণ তোমার স্মৃতিতে বিদ্যা নেই ততক্ষণ তুমি বিদ্বান নও। ইমাম শাফি বলেছেন, ইলমি মাই হাইসুমা ইয়ামামতু ফাহুয়া মাই, আমার ইলম আমার সঙ্গে থাকে, আমার হৃদয়ে। কম্পিউটারের একটা চিপসের মতো, আল্লাহু আকবার, এতটুকু চিপসে একটা বিশাল গ্রন্থাগার, বিশাল লাইব্রেরি ভরা আছে, সেখানে হৃদয়ে আমার আছে, সেখানে চিপস ভরা আছে। কালবি বিআউল্লাহু লা লা ইয়াতান সুন্দুক বাতনা লা বাতনা সুন্দুকিন, আমার হৃদয়ের মধ্যে সেটা গাঁথা আছে, সেটা হচ্ছে পাত্র, কোনো বাক্স কোনো আলমারি তার পাত্র নয়। কোথায় এলেম আছে না আলমারিতে আছে বাক্স, না, সেটা এলেম নয়। ইন কুনতু ফিল বাইতি কানাল ইলমু ফি মাই, আর যদি আমি ঘরে থাকি আমার সঙ্গে এলেম থাকে। আও কুনতু ফি সুকি কানাল ইলমু ফি সুকি, আর যদি আমি বাজারে থাকি এলেমও আমার বাজারে থাকে। নিয়মিত পুনরালোচনা করো, পুনরাবৃত্তি করো, সহপাঠীদের সাথে বা ওস্তাদের সাথে এলেম লিখে নাও, কারণ আল ইলমু সাইদুন আল কিতাবাতু কাইদুন, লিখে নাও, এলেমকে কায়েদ করে দাও। 8 নম্বর, মানসিক দুশ্চিন্তা দূর করো। প্রেম যদি থাকে, কিছুরই প্রেম, ধনের প্রেম, মা বাবার প্রেম, মা বাবার প্রেম থাকলে হবে না, তবে বলে আসতে হবে, মা গো তুমি কেঁদো না, মায়ার বন্ধনে বেঁধো না, মা গো তুমি কেঁদো না, মায়ার বাঁধনে বেঁধো না, দোয়া করো যেন বড় হই, পিছে হটবার আমি নই। যদি এই সংকল্প না থাকে, জেনে রেখো তুমি এলেম পাবে না। রোগ থাকলে চিকিৎসা করাও, রোগ থাকলে, শোক থাকলে, এ ধৈর্য ধারণ না করলে তুমি এলেম পাবে না। এই কয়েকটি নসিহত, হয়তো সময় বেশি হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আশা করি সবাই উপকৃত হবেন, এই কামনা করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।